নাসা আবারও চমকে দিল গোটা দুনিয়াকে। শনি গ্রহের বিশাল চাঁদ টাইটান এক রহস্যময় বরফে মোড়ানো জগৎ, আর সেখান থেকে সম্প্রতি ধরা পড়েছে এক অদ্ভুত সংকেত। এটা কি কোনো প্রাকৃতিক ঘটনা, নাকি প্রথমবারের মতো ভিন গ্রহের প্রাণের স্পষ্ট ইঙ্গিত? টাইটান শনির সবচেয়ে বড় চাঁদ এবং সৌরজগতের দ্বিতীয় বৃহত্তম উপগ্রহ। পৃথিবীর মতোই এখানে রয়েছে বায়ুমণ্ডল, নদী, হ্রদ, এমনকি মেঘ। তবে সবই মিথেন ও ইথেন গ্যাসে তৈরি। এই শীতল অন্ধকার জগতে বিজ্ঞানীরা বহুদিন ধরেই খুঁজছেন প্রাণের সম্ভাবনা। দুই হাজার পঁচিশ সালের মার্চ মাসে নাসা এর ক্যাসিনি মিশন থেকে সংগৃহীত পুরনো ডাটা এবং জেমস ওয়েব স্পেস টেলিস্কোপের নতুন রেডিও বিশ্লেষণ দেখায় একটি অদ্ভুত সংকেত, যেটা আসছে টাইটানের উত্তর গোলার্ধের হাইড্রোকার্বন হ্রদ বা Kraken Mare থেকে। এই সংকেত ছিল গাণিতিকভাবে ধারাবাহিক এবং প্রাকৃতিক উৎসের সাথে এর মিল পাওয়া যাচ্ছে না। বিজ্ঞানীরা দ্বিধাবিভক্ত, কিন্তু কিছু গবেষক বলছেন এটি হতে পারে জিওকেমিক্যাল প্রতিক্রিয়ার ফল। কিন্তু অনেকেই বলছেন এমন সংকেত শুধু বুদ্ধিমান উৎস থেকেই আসতে পারে। একজন গবেষক তো বলছেন এই সংকেতের ছন্দ যেন কোনো কোডেড বার্তা। আমরা যদি এটা ভেঙে ফেলতে পারি, হয়তো প্রথমবারের মতো যোগাযোগ হবে ভিন গ্রহের প্রাণের সঙ্গে। বিস্তারিত ভিডিও দেখতে চোখ রাখুন এই পেজে অথবা আমার ইউটিউব চ্যানেলে। দেখা হবে পুরো ভিডিওর সাথে।